প্রত্যেকটা মেয়ের ভ্যানিটিতে যে ব্র্যান্ডের একটা ব্যাগ রাখার অনেক অনেক স্বপ্ন থাকে, তাদের জন্য আজকে স্বপ্নটা সত্যি করব, সেটা হচ্ছে এফোর্ডেবল প্রাইসে। কারণ এই ব্র্যান্ডের একটা অরিজিনাল ব্যাগ অনেক সময় আমাদের বাজেটে আসে না বা আমরা ওই বাজেটটা রাখি না। সো আমরা আজকে যে ব্যাগটা দেখাবো এটা হচ্ছে one is to one grade, অর্থাৎ মাস্টার কপির পরের ভার্সন, যার কারণে কিন্তু এই ব্যাগটা আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে এফোর্ডেবল প্রাইসে। এটার যে আর্টিফিশিয়াল লেদারের কোয়ালিটি, ফিনিশিং, স্টিচিং অ্যান্ড সব কিছু আপনারা জাস্ট টপ নচ কোয়ালিটির পাচ্ছেন। একদম অরিজিনালে যেরকম যেখানে যে লোগো লেখা থাকবে সব কিছুই কিন্তু আপনারা হুবহু সেম পাবেন। আর এই ব্যাগটা না মাঝারি সাইজের একটা ব্যাগ বলবো এবং বেশ কমফি টাইপের একটা ব্যাগ বলবো, সাইড ক্যারির জন্য বলেন খুবই সুন্দর একটা সাইজ। আর এটা কিন্তু হোয়াইট কালারেই শুধু অ্যাভেলেবেল আছে, ভেতরে হিউজ স্পেস আছে, মোটামুটি প্রয়োজনীয় যাবতীয় জিনিস আপনারা ক্যারি করতে পারবেন। এই ব্যাগটার প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার নয়শো নব্বই টাকা। চৌষট্টি জেলায় হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর এই ব্যাগের সাথে ডাস্ট ব্যাগ এবং প্রিমিয়াম বক্স পাবেন, সেটা আমি শুরুতেই দেখিয়ে দিয়েছি। আর একটা ছোট্ট কিউট ব্যাগ দেখাই, যাদের কাছে এই ব্যাগটা হচ্ছে গিয়ে টাকা ম্যাটার না, অরিজিনাল একটা ব্র্যান্ডের ব্যাগের মতো ভাইব নিতে চান, তাদের কাছে টাকা যদি ম্যাটার না করে তাহলে এই ব্যাগটা তিন হাজার নয়শো নব্বই টাকায় নিয়ে নিতে পারেন। ছোট্ট মিনি কিউট একটা ব্যাগ। তবে এই ব্যাগটা কিন্তু আবার অতটাও ইয়ে না, আপনি আমার মনে হয় এটার মধ্যে ফোন, লিপস্টিক, ওয়েট টিস্যু বা ছোট বেসিক জিনিসগুলো ক্যারি করতে পারবেন। আর এর সাথে কিন্তু সাইডে একটা ক্রস বেলেরও সিস্টেম আছে এবং এটারও কালার একটাই পাবেন। চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট কিনতে লামিস, ওয়েস্টার্ন জোন এবং চায়না মলে আপনারা ইনবক্স করুন এবং এই বক্সের সাথেও অ্যাজ ইউজুয়াল আপনারা ডাস্ট ব্যাগ এবং বক্স পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।